আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব মুক্তিযুদ্ধ বিষয়ক গুরুত্বপূর্ণ খবর রয়েছে। ভুয়া মুক্তিযোদ্ধার জাল দলিলে জমি দখল, বিস্তারিত জানিয়ে দিব। ভুয়া মুক্তিযোদ্ধা সেজে আব্দুল হামিদ মিয়া ও তার পরিবারের বিরুদ্ধে জাল দলিল তৈরি করে জমি দখলের অভিযোগ উঠেছে। ঢাকার পাশে সাভারের আমিনবাজার ইউনিয়নের দুবাইর গ্রামের অসংখ্য মানুষ এই অভিযোগ করেন। সম্প্রতি সংঘবদ্ধভাবে দখল ও প্রাণনাশের হুমকির অভিযোগে হামিদের দুই ছেলেকেও গ্রেপ্তার করে পুলিশ। দুবাই গ্রামের মানুষের অভিযোগে উল্লেখ করা হয়, ভুয়া মুক্তিযোদ্ধা খেতাবধারী এক আওয়ামী সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী, অবৈধ অস্ত্রধারী ও সরকারি খাস জমির দখলকারী হামিদ ও তার পরিবারের অত্যাচার, জোর জুলুম ও ক্ষমতার দাপটে অতিষ্ঠ এলাকাবাসী। তারা অসংখ্য মানুষের জমির জাল দলিল তৈরি করে সংঘবদ্ধভাবে দখল ও প্রাণনাশের হুমকি দেয়। এর প্রমাণস্বরূপ উল্লেখ করা হয়, বেগুনবাড়ি মৌজার সরকারি খাস জমি দখল, দুবাই গ্রামের আলী আকবরের নির্মাণাধীন বাড়ি দখল, মসজিদের টাকা আত্মসাৎ ও বিভিন্ন সময় সন্ত্রাসী কার্যক্রমে হামিদ ও তাদের পরিবারের লোকজন জড়িত অভিযোগ উঠেছে। অভিযোগে গ্রামবাসী আরও উল্লেখ করেছে, ফ্যাসিস্ট সরকারের পতন হলেও পতন হয়নি আওয়ামী লীগের ভুয়া মুক্তিযোদ্ধা হামিদের পরিবার। দিনের পর দিন বেড়েই চলেছে তাদের অন্যায়, অত্যাচার আর জুলুমের পরিমাণ। এলাকায় আধিপত্য বিস্তার ও মাদকের সাম্রাজ্য গড়ে তুলেছে এই হামিদের পরিবার। কখনো কোনো কাজ বা বৈধ ব্যবসা বাণিজ্য না করে কোনো বৈধ আয়ের উৎস না থাকা সত্ত্বেও গড়ে উঠেছে টাকার পাহাড়। কোটি কোটি টাকা দিয়ে তৈরি করেছে বহুতল ভবন। হামিদের নয় ছেলের দাপটে অতিষ্ঠ এলাকার সাধারণ মানুষ। এদিকে জানিয়ে দিচ্ছি সুপ্রিয় বন্ধুরা, মুক্তিযোদ্ধা দলের কর্মী সভায় আওয়ামী লীগ নেতা। কুড়িগ্রামের চিলমারীতে আওয়ামী লীগ নেতাদের নিয়ে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কর্মী সভা ও সম্মেলন করার অভিযোগ উঠেছে। বৈঠকের কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। মঙ্গলবার সতেরো জুন উপজেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কমিটি গঠনের উদ্দেশ্যে বৈঠকটি অনুষ্ঠিত হয় বলে জানা গেছে। বৈঠকে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহিম এবং দপ্তর সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোজাফফর রহমান। উপজেলা আওয়ামী লীগের কমিটির সূত্র থেকে জানা গেছে, দু হাজার উনিশ সালের দশ ডিসেম্বর তৎকালীন কুড়িগ্রাম জেলা আওয়ামী লীগের সভাপতি আমিনুল ইসলাম মঞ্জু মণ্ডল ও সাধারণ সম্পাদক জাফর আলী সই করা চিলমারী উপজেলা কমিটির অনুমোদন দেওয়া হয়। ওই কমিটিতে বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহিম মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক এবং মোজাফফর রহমান দপ্তর সম্পাদক ছিলেন।
সুপ্রিয় বন্ধুরা, এ ছিল মুক্তিযুদ্ধ ভিত্তিক সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে।